আজকে আমি তোমাদের দেখিয়ে দিব অনার্স চতুর্থ বর্ষে যারা রয়েছে তো তাদের জন্য প্রথম যে বিষয়টা, যে একটা সাবজেক্ট রয়েছে জেন্ডার সমাজ ও উন্নয়ন, সে বইয়ের প্রথম অধ্যায় থেকে লাস্ট পর্যন্ত কিংবা অন্যান্য সাবজেক্টে ধারাবাহিকভাবে আমি তোমাদের মূল বেসিক জিনিসগুলো বুঝিয়ে দিব, তাহলে পরীক্ষার জন্য তোমাদের সুবিধা হবে। তো প্রথমে আজকে যেটা আমি নিয়ে এসেছি সাবজেক্টটা জেন্ডার সমাজ ও উন্নয়ন। তো বলে রাখি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাথে অন্য অন্য বিষয়ে কিংবা অন্য অন্য ক্লাসের বইগুলোর সমাধান পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আর কোন বিষয়ে তোমরা আলোচনা করতে বলো সাবজেক্টের উপর, সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর আমাদের চ্যানেলের নামেই ফেসবুক গ্রুপ রয়েছে, চাইলে তোমরা সেখানে জয়েন থাকতে পারো। তো এখানে দেখতে পাচ্ছ জেন্ডার সমাজ ও উন্নয়ন এই সাবজেক্টটার বিষয় কোড হচ্ছে চব্বিশ দু হাজার এক। তো এটা হচ্ছে অনার্স চতুর্থ বর্ষের সাবজেক্ট। আমি প্রথম অধ্যায়ে যেটা রয়েছে এটা এটা হচ্ছে দিক নির্দেশনের যে গাইডটা রয়েছে, তো সেখান থেকে আমি তোমাদের একটু দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ প্রথমে এখানে ক বিভাগে সংক্ষিপ্তভাবে কিছু প্রশ্ন দেওয়া রয়েছে, এগুলো পড়লেই ইনশাল্লাহ তোমাদের পরীক্ষার জন্য হয়ে যাবে। পাশে কিন্তু আবার তোমাদের কোন বিশ্ববিদ্যালয় সরি পাশে কিন্তু তোমাদের কত সালে প্রশ্ন আসছে সেটাও লিখে দিয়েছে। তো এখানে কি নারী ও পুরুষের জৈবিক পার্থক্য কি এটা, এরপরে দেখো সামাজিকভাবে নারী ও পুরুষের পার্থক্য সৃষ্টিকারী ধারণা কোনটি। এখানে হচ্ছে সামাজিকভাবে নারী ও পুরুষের পার্থক্য সৃষ্টিকারী ধারণা হলো জেন্ডার। এরপরে জেন্ডার কি জিনিস, জেন্ডার বলতে বোঝায় নারী ও পুরুষের মধ্যে সমাজ বিনির্মিত পার্থক্যকে বোঝায়। কখন থেকে নারীর উপর পুরুষের আধিপত্য চলে আসছে, সৃষ্টির সে প্রথম থেকেই কিন্তু নারীর উপর আধিপত্য চলে আসছে। এরপরে কি নারী শব্দের পরিবর্তে জেন্ডার শব্দ ব্যবহার করা হয়েছে কেন? জেন্ডার শব্দ নারী শব্দের চেয়ে অধিকতর ব্যাপক এবং বাস্তবধর্মী, যে কারণে এটা ব্যবহার করা হয়েছে। জেন্ডার প্রত্যয় কোন লিঙ্গ, এটা হচ্ছে নিরপেক্ষ লিঙ্গ। নারী ও পুরুষের কোন পরিচয় বহন করে, এটা পরিচয় তোমার জৈবিক পরিচয় বহন করে। এরপরে কি জেন্ডার নারী ও পুরুষের কোন পরিচয় বহন করে, জেন্ডার নারী ও পুরুষের সামাজিক পরিচয় বহন করে। এরপরে এরকম কিন্তু অনেকগুলো প্রশ্ন দেওয়া রয়েছে। এখানে একে একে আরো কয়েকটা প্রশ্ন রয়েছে। এখানে বলছে নারী ইতিহাসে উপেক্ষিতা গ্রন্থটির রচয়িতা অধ্যাপক ডক্টর মাহমুদা ইসলাম। এরপর কেউ নারী হয়ে জন্মায় না, তাকে নারী করে তোলা হয়, উক্তিটি কার? উক্তিটি সিমন the বোয়েভারের। এরপর দ্বিতীয় লিঙ্গ গ্রন্থটির রচয়িতা কি? Simone de Beauvoir. একে একে তোমরা এগুলো একটু দেখে নিও। এর আরেকটা গুরুত্বপূর্ণ রয়েছে, কোন দশকে নারী মুক্তি আন্দোলন গড়ে ওঠে? উনিশশো ষাট দশকে। এই অধ্যায়টা কিন্তু মূলত তোমাদের রয়েছে এটা রয়েছে এটার উপরে যে ভূমিকা, বেসিক ধারণাটার উপর নির্ভর করে। তো ক বিভাগের জন্য এখানে মোট চুয়াল্লিশটা প্রশ্ন দেওয়া রয়েছে, এগুলো তোমরা দেখে নিও। আর পাশে যে কত সালে এসেছে এগুলো একটু বেশি গুরুত্ব সহকারে দেখো, তাহলে ইনশাল্লাহ এর ভিতর থেকে চলে আসবে।
তো এখানে আরেকটা বলছে কি যে ডাব্লিউএলএম এর পূর্ণরূপ, এটা কি ওমেন লিবারেশন মুভমেন্ট। এরপর আরেকটা রয়েছে পিতৃতান্ত্রিক পরিবার কি, যে পরিবারে পিতা বা পুরুষ প্রধান থাকে এবং পিতাই পরিবারের মূলে অবস্থান করে তাকে বলে পিতৃতান্ত্রিক। এরপর কি কোন তাত্ত্বিক জেন্ডারকে ক্ষমতার বস্তু হিসেবে অভিহিত করেছেন? হুবার্টিন অকলাট জেন্ডারকে ক্ষমতার বস্তু হিসেবে অভিহিত করেছেন। তো আমরা ক বিভাগটা পেয়ে গিয়েছি। এখন খ বিভাগে আমি একটু এখানে তোমাদের বলবো জেন্ডার বা লিঙ্গ কি। তো জেন্ডার বা লিঙ্গ জিনিসটা এখানে বিস্তারিত দেওয়া রয়েছে, অ্যান্সারটাও তোমরা দেখতে পাচ্ছ। আমি তোমাদের একটু বুঝিয়ে দিই। প্রথমে ভূমিকা বলছে কি, রাষ্ট্রবিজ্ঞান আলোচনায় জেন্ডার বা লিঙ্গ সাম্প্রতিক একটি প্রত্যয়। তো এই ধারণা এসেছে সমাজ থেকে, তবে সূক্ষ্মভাবে চিন্তা করলে দেখা যায় এটি সর্বপ্রথম এসেছে পরিবার থেকে। তো বলছে কি, রাষ্ট্রবিজ্ঞান আলোচনায় বলছে জেন্ডার বা লিঙ্গ পরিচয় একটা সাম্প্রতিক প্রত্যয়, এ ধারণাটা এসেছে সমাজ থেকে। রাষ্ট্রবিজ্ঞান বলছে এটা সমাজ থেকে এসেছে, তবে যখন এটা সূক্ষ্মভাবে আলোচনা করা হয় তখন বলা হয় জেন্ডার বা লিঙ্গ এটা এসেছে পরিবার থেকে, কারণ সমাজের আগে পরিবারের কারণ সমাজের আগে পরিবারের উৎপত্তি আর পরিবার থেকে মানুষ শিক্ষা অর্জন করে। তো পরিবারের কারণ সমাজের আগে পরিবারের উৎপত্তি, নারী পুরুষের নারী পুরুষের সামাজিক সম্পর্ককে বোঝানোর জন্য কোনো পরিভাষা এতদিন ছিল না। তো ওই সময়ে নারী পুরুষের মধ্যে সরি নারী পুরুষের সামাজিক সম্পর্ক বোঝানোর জন্য কোনো পরিভাষা ছিল না, যে কারণে নারী ও পুরুষের মাধ্যমে পার্থক্য বোঝানোর জন্য তারা বোঝানো হয়। তো জেন্ডার বা লিঙ্গ জিনিসটা এখানে ব্যাখ্যা করছে যে ইংরেজি জেন্ডার শব্দের বাংলা প্রতিশব্দ উদ্ভব হয়নি, তাই বাংলা ভাষার লেখকগণ জেন্ডার শব্দটি ব্যবহার করেন। যেহেতু ইংরেজি জেন্ডার শব্দের বাংলা প্রতিশব্দ এখনো উদ্ভাবন হয়নি, তাই বাংলা ভাষার লেখকগণ জেন্ডার শব্দটি ব্যবহার করেন। আর জেন্ডার শব্দের আবিধানিক অর্থ হলো সেক্স বা লিঙ্গ। এই জন্য বিশেষ করে মূলত তোমার ইংরেজি জেন্ডার শব্দের প্রতিশব্দ এখনো উদ্ভব হয়নি বাংলা, যে কারণে বাংলা ভাষার লেখকগণ জেন্ডার শব্দটি ব্যবহার করেন। আর জেন্ডার শব্দের আবিধানিক অর্থ হলো বা লিঙ্গ। সাধারণত ব্যাকরণের লিঙ্গ চিহ্নিত করার জন্য জেন্ডার শব্দটি ব্যবহার করা হয়। প্রামাণ্য সংজ্ঞা কি? বিভিন্ন নারীবাদী দার্শনিক বিভিন্নভাবে জেন্ডারকে সংজ্ঞায়িত করেছেন, নিম্নে কয়েকটি সংজ্ঞা উল্লেখ করা হলো। তো এখানে জোয়ান ডাব্লিউ স্কট কি বলেছেন? বলেন জেন্ডার হলো নারী ও পুরুষের মধ্যে অনুভূত পার্থক্যের ভিত্তিতে গঠিত সামাজিক সম্পর্কের উপাদান। নারী ও পুরুষের মধ্যে অনুভূতিগত যে পার্থক্য রয়েছে এবং তাদের শারীরিক এবং নারী ও পুরুষের মধ্যে যে দৈহিকগত পার্থক্য রয়েছে সেটাকেই বুঝিয়েছে জোয়ান ডাব্লিউ স্কট। এটা হচ্ছে তোমার একজনের বক্তব্য। এরপর আরও একজন বলেছে, তবে পরীক্ষার সময় চেষ্টা করবে দুইটা থেকে তিনটা অথবা তিন চারটা প্রামাণ্য সংজ্ঞা দেওয়ার, তাহলে নাম্বারটা কিন্তু একটু ভালো আসে। এখানে একটা রয়েছে জোয়ান ডাব্লিউ স্কটের, আরেকটা বলছে সুসান বাকিংহাম হার্টফিল্ড।
সুসান বাকিংহাম হার্টফিল্ড তিনি কি বলেছেন। তো সবশেষ আমরা জেন্ডার বা লিঙ্গ বলতে বোঝাই, পরিশেষে এখানে বলতে পারি জেন্ডার শব্দটি নারী ও পুরুষের উপর আরোপিত সামাজিক পরিচয় বহন করে, কারণ সমাজে কিন্তু এই শব্দের দ্বারা আমরা নারী এবং পুরুষের মধ্যে পার্থক্যটা বুঝিয়ে থাকি। জেন্ডার সমাজে নারী ও পুরুষের মধ্যে পরস্পর সম্পর্কের কাঠামো গড়ে তোলে এবং সামাজিক প্রতিষ্ঠানগুলোর মধ্যে নারী ও পুরুষের বিভিন্ন সুবিধা ও অসুবিধা নির্ধারণ করে। তো মূলত এইটুকু জিনিস লিখলেই কিন্তু জেন্ডার বা লিঙ্গ কি জিনিস সেটা আমরা বুঝতে পারবো। এখন পরবর্তী সাবজেক্টে আমি তোমাদের জেন্ডার ও জেন্ডার ও মধ্যে যে পার্থক্য এটা পরবর্তী ভিডিওতে আলোচনা করব এবং ধারাবাহিকভাবে অ্যান্সারগুলো আমি দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবে এবং কোনো প্রশ্ন থাকলে আমাদের চ্যানেলের নামেই ফেসবুক গ্রুপ রয়েছে, চাইলে তোমরা সেখানে জয়েন থাকতে পারো। তো আজকের মতো এই পর্যন্তই।